এই মুহূর্তে আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়াবার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দুর্গাপূজার কি পরিস্থিতি হতে চলেছে, বৃষ্টিপাত কোথায় কেমন আসছে, আমরা পুরো টোটাল ডিসকাস করবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখুন, দশই অক্টোবর থেকে ষষ্ঠী পড়ছে, আমরা পুরো একদম ন তারিখ থেকে পঞ্চমীর দিন থেকে আপনাদেরকে দেখাচ্ছি বুধবার থেকে কি পরিস্থিতি হতে পারে। আমরা টোটাল বিষয়টা এখানে দেখানোর চেষ্টা করব। তারপরে আজকে আবহাওয়ার আপডেট আমরা দেব, অবশ্যই দেব। তো তার আগে আমরা দেখতে পাচ্ছি নতুন করে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এখানটায় কিছুটা গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এখানটায় ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কিছুটা মালদা, রাজশাহী বিভাগ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। আমরা টোটাল তেরো তারিখ বা চোদ্দো তারিখ নাগাদ পর্যন্ত রয়েছে আপডেটটা আমরা দেখাবো, পুরো আপডেটটা দেখানোর চেষ্টা করব। তারপরে আজকের weather আপডেটে আমরা দেখাবো কি বৃষ্টিপাতের কতটা কি সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, দেখা যাচ্ছে এখানে মোটামুটি ন তারিখ একটা বৃষ্টিপাত, ন তারিখ বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। ন তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা, অনেক জায়গায় বৃষ্টিপাত হবে, মূলত বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এখানে যদি বলতে হয় পুরো টোটাল বিষয়টা আমরা যদি দেখাই, তাহলে জায়গাগুলো যদি আপনাদেরকে বলি সেই ক্ষেত্রে অনেক জায়গা পড়ে যাবে। এখানে খড়গপুর, কলকাতা, তারপরে রয়েছে দুটো চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, পিরোজপুর, এখানে কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর রয়েছে, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, একাধিক জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বৃষ্টিপাতের কোনো রকম আপাততভাবে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তারপরে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার পর থেকে আবহাওয়ায় উন্নতির লক্ষণ। সন্ধ্যার পর ন তারিখ আর রাত্রেবেলা আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা। তারপর দশ তারিখ থেকে কি পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, ভোরের দিকে একটা মেঘ আসার সম্ভাবনা রয়েছে। এপাশে সিলেট, শিলচর, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এখানে মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এই জায়গা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই জায়গাগুলোর উপরে খুব সামান্য এবং সাময়িক ক্ষণের জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা এগারো তারিখের দিকে নিয়ে যাব, কি ব্যাপার আসছে আমরা দিনের বেলায় কীরকম বৃষ্টি। বন্ধুরা, আমরা দেখলাম নয় এবং দশ এই দুই দিনই বৃষ্টিপাত থাকছে। দেখুন, ডেলি বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, একদিন হবে বা একদিন গ্যাপ যাবে, এইভাবেই কিন্তু বৃষ্টিপাত আসবে বা এইভাবেই কিন্তু বৃষ্টিপাতগুলো আশঙ্কা রয়েছে। দেখুন, আমরা যদি দশ তারিখ দেখি, দশ তারিখ পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, কিছুটা দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ একাধিক জায়গায় হালকা বৃষ্টিপাত এর সম্ভাবনা কিন্তু থাকছে। তারপর আমরা আস্তে আস্তে একদম যখন এগারো তারিখের দিকে এগোচ্ছি, এগারো তারিখ কি কন্ডিশন আছে বন্ধুরা, এগারো তারিখ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ, তারপরে বৃষ্টিপাত। বন্ধুরা তিন দিনই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত। রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট। বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দুর্গাপূজায়, তাহলে বৃষ্টিপাত আসছে এটা নিশ্চিত। তবে কিন্তু প্রত্যেক দিন হয়তো হবে না, প্রত্যেক দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম রয়েছে, তবে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে। নয়, দশ, এগারো এই তিন দিন কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ এবং বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু হওয়ার আশঙ্কা আমরা দেখতে পেলাম। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব ইতিমধ্যে উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে চিত্রই কি পাওয়া যাচ্ছে বা চিত্রে কি কি উঠে আসছে, কোথায় বৃষ্টিপাত হচ্ছে বা না হচ্ছে, পুরো ব্যাপারটা দেখাবো। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ইতিমধ্যে চট্টগ্রাম, তারপরে বন্ধুরা মহেশখালী, এই মুহূর্তে মেঘ রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, এখানটায় সন্দ্বীপ, ফরিদগঞ্জ, মতিরহাট, নবাবগঞ্জ, তারপরে মাদারীপুর, বরিশাল, লালমোহন, এই জায়গাগুলোর উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। তার সাথে ঢাকা, কুমিল্লা এইগুলোতে মেঘলা আকাশ। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মালদায় আংশিক মেঘলা আকাশ, রাজশাহী বিভাগ আংশিক মেঘলা আকাশ, মেহেরপুর আংশিক মেঘলা আকাশ, ধানবাদ আংশিক মেঘলা আকাশ, দুর্গাপুর কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, পুরুলিয়া, বাঁকুড়া আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, জামশেদপুর কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, পশ্চিম মেদিনীপুর আংশিক মেঘলা আকাশ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর সব আংশিক মেঘলা আকাশ থাকা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পুরো আংশিক মেঘলা আকাশ থাকার আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত আশঙ্কা আমরা করছি, বৃষ্টিপাতের কিন্তু কিছুটা সম্ভাবনা থাকছে। গুমোট গরম অস্বস্তির ব্যাপার রয়েছে, তবে কিন্তু বৃষ্টিপাত যেই জায়গায় হবে সেই জায়গাটায় কিছুক্ষণের জন্য হয়তো একটু গুমোট গরম অস্বস্তিকরের যে ব্যাপারটা চলছে সেটা কিন্তু অনেকটা কম থাকার সম্ভাবনা, তবে গুমোট গরম অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাবে। আমরা কিন্তু এই আপডেট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো মোটামুটি আমরা দেখালাম। এবারে উত্তরবঙ্গের দিকে যদি বলি সেই ক্ষেত্রে মেঘ কোথায় কোথায় রয়েছে বা কোন কোন জায়গায় জমছে বন্ধুরা, আমরা শিলংয়ের পাশে একটা মেঘের বলয় দেখতে পাচ্ছি এবং রংপুরের একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে, গোয়ালপাড়া এবং গুয়াহাটির দিকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, ভুটানের দিকে আংশিক মেঘলা আকাশ সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে বেশ কিছু জায়গার উপরে মেঘাচ্ছন্ন উত্তরবঙ্গের দিকে হতে পারে।
এবং বেশ কিছু জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা চলে যাবো দুপুরের টেম্পারেচার কি বলছে, টেম্পারেচারে কি পরিবর্তন আসছে বা টেম্পারেচারে কি কি বদল এলো আমরা একটু দেখানোর চেষ্টা করব এক নজরে। তো বন্ধুরা, আজকে হচ্ছে যে দোসরা অক্টোবর, আমরা দোসরা অক্টোবরের কি টেম্পারেচার চলছে আমরা সেটা একটু দেখাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি একটা সময় প্রবেশ করেছি। বন্ধুরা, কীরকম টেম্পারেচার বলতে কত ডিগ্রি করে চলছে, আমরা যদি পশ্চিমাঞ্চলে খড়গপুরটাকে একটু দেখাই তাহলে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুর তেত্রিশ, রাঁচি উনতিরিশ, ধানবাদ একত্রিশ, এখানে মেহেরপুর একত্রিশ, খুলনা উনতিরিশ, বরিশাল আঠাশ, খেপুপাড়া উনতিরিশ, হলদিবাড়ি একত্রিশ, তারপরে চট্টগ্রাম আঠাশ, মহেশখালী আঠাশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকা তিরিশ ডিগ্রি, ময়মনসিংহ সাতাশ ডিগ্রি, সিলেট উনতিরিশ ডিগ্রি, শিলচর এখানে একত্রিশ ডিগ্রি, শিলং বাইশ ডিগ্রি, রংপুর উনত্রিশ ডিগ্রি, গোয়ালপাড়া গুয়াহাটি তিরিশ তিরিশ করে রয়েছে, রংপুরের দিকে উনত্রিশ, আলিপুরদুয়ারের দিকে উনত্রিশ, শিলিগুড়ির দিকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঠাকুরগাঁয়ের দিকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু কুচবিহারের দিকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু টেম্পারেচার ঘোরাফেরা করছে। তো বন্ধুরা, টেম্পারেচার নিয়ে বড় কিন্তু বার্তা নেই বা গুমোট গরম অস্বস্তিকরটা বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার জন্য এই গুমোট গরম অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বেশ কয়েকদিন ধরে টানা একটা চলছে, একটা অস্বস্তিকর ভ্যাবসা গরম কিন্তু অনুভূত হচ্ছে, বেশ কয়েকদিন ধরে কিন্তু চলছে। এ কিন্তু দেখুন, এখানে একটা ব্যাপার, টেম্পারেচার ওঠানামা করতে পারে, বৃষ্টিপাত হলেই দেখুন নেমে যাবে, আবার বৃষ্টিপাত না হলে কিন্তু গুমোট গরম অস্বস্তিকর যে পরিস্থিতি সেটা কিন্তু বজায় থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো দশ দিনের ভেতরে কোথায় কেমন আবহাওয়ার সংকেত আসছে বা আবহাওয়ার পরিস্থিতি কেমন বদলাতে চলেছে না বদলাতে চলেছে, আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। তো দেখুন, এখানে যখন আমরা আড্ডের ভিতরে ক্লিক করে দিচ্ছি তখন আমরা বন্ধুরা এখানটাতে একটু জুম আউটটা কমিয়ে দেই। কমিয়ে দেওয়ার পর বন্ধুরা এইখানটাতে দেখুন একটা মারাত্মক ব্যাপার লক্ষ্য করতে পারবেন, শিলচর, এখানে ত্রিপুরা, মিজোরাম, মহেশখালী, মায়ানমার, ঢাকা, তারপরে এখানটায় রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, ত্রিপুরা, মিজোরাম এখানে রয়েছে। তারপরে দেখুন কোন কোন জায়গাগুলো পড়ছে, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ি, গ্যাংটক, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, তারপরে এখানে পাটনা, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গার উপরে মাঝারি, মাঝারি থেকে ভারী, ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের একটা পূর্ব লক্ষণ কিন্তু আসছে। মোটামুটিভাবে একটা সংকেত আসছে, দশ দিনের ভেতরে একটা বৃষ্টিপাত কিন্তু আসছে। তবে বন্ধুরা, এখানে একটা তথ্য বা মেসেজ দিয়ে রাখতে চাই, মেসেজটা হচ্ছে এটাই, দেখুন দশ দিন বলতে আজ থেকে দশ দিন, আজ থেকে যদি আজকে বৃষ্টিপাত হয়ে যায় তাহলে কিন্তু এই সিস্টেমটা কিন্তু আর প্রযোজ্য হবে না। সেই ক্ষেত্রে বলবেন যে দাদা আপনি দেখালেন সেই ক্ষেত্রে লাগছে না, লাগবে না, এখানে একশো পার্সেন্ট গ্যারেন্টি লাগবে না। দেখুন আজ থেকে দশ দিন মানে এইটা এইটাই বলতে বা এটাই বুঝাতে চাইছি আপনাদেরকে যে এই বৃষ্টিটা যদি আজকে হয় বা কালকে হয় বা পরশু হয় তাহলে তো দশ দিনের ভিতরেই বৃষ্টিটা হচ্ছে, সেই ক্ষেত্রে আর এইটা প্রযোজ্য হবে না, তখন নতুন করে সিস্টেম আসতে হবে, তখন আবার এই সিস্টেমটা এই যে বৃষ্টিপাতের মডেল, এই বৃষ্টিপাতের মডেলটা তখন কিন্তু আবার কার্যকরী হবে। সেই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে যে আপডেটটা পাচ্ছি, তবে বিভিন্ন জায়গায় কিন্তু আবারও বৃষ্টিপাত ফেরত আসছে, আবারও বৃষ্টিপাতের একটা আশঙ্কা তৈরি হতে পারে। তো বন্ধুরা আমরা এখানেই শেষ করছি আবহাওয়ার আপডেটটা। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।